তোমরা শর্টের উপরে কাজ করছো, একের পর এক ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমাদের শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। সে জায়গায় তোমরা দেখছো যে ইউটিউবে অন্য কেউ শর্ট ভিডিও আপলোড করছে, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে যাচ্ছে। ভিডিও আপলোড করার কয়েক ঘন্টার মধ্যে সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু তুমি যখন ভিডিওটা আপলোড করছো তোমার ভিডিওর মধ্যেই কেবলমাত্র ভিউজ আসছে না। তার মানে নিশ্চয়ই তুমি সেখানে কোনো একটা জায়গায় ভুল কিছু করছো, যেগুলো বড় বড় যাদের ক্রিয়েটার, যাদের শর্টের মধ্যে প্রচুর প্রচুর ভিউজ আসছে তারা সেটা জানে, তুমি সেটা জানো না, যার কারণে তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসছে না, তাদের ভিডিওর মধ্যে ভিউজ আসছে। সো অন্যান্য জিনিসের মতন, মানে ইউটিউব চ্যানেল কিংবা লং ভিডিওর মতনই কিন্তু ইউটিউব এই শর্টস ভিডিওর জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ টিপস লঞ্চ করেছে। এগুলোকে আমি আপডেট বলবো না, কিছু কিছু ক্রিয়েটার আছে যারা এগুলোকে আপডেট বলে ভিডিও বানাচ্ছে, কিন্তু এগুলো আপডেট নয়, এগুলো একটা কি ইউটিউবের কিছু টিপস, যে টিপসগুলো ইউটিউব নিজে বলছে তোমরা যদি এগুলো ফলো করো তাহলে তোমাদের চ্যানেলটা অনেকটা গ্রো করতে পারবে, কিন্তু তোমাদেরকে এই পথ অবলম্বন করে কাজ করতে হবে সঠিক মতন। সো ইউটিউবের যে গুরুত্বপূর্ণ করা টিপস দিয়েছে সেই টিপসগুলো কী কী আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি সেগুলো সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করে বলবো। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আজকের এই পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখো। তো চলো বেশি দেরি না করে কিন্তু ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমত ইউটিউব যে টিপসগুলো দিয়েছে সেই টিপসগুলোর মধ্যে প্রথমত হচ্ছে যে মেম্বার অনলি শর্টস আপডেট। এখানে ইউটিউবের যে প্রথম টিপসটা এসেছে সেটাতে বলেছে যে YouTube has launch a member only visibility option during the upload flow for shorts. YouTube নতুন একটা অপশন নিয়ে এসছে, কোথায়? শর্টের সেকশনে। এই মেম্বার অনলি অপশনটা কিন্তু লং সেকশনে ছিল, কিন্তু ইউটিউব নিউলি এটা শর্টসের মধ্যে আপডেট নিয়ে এসছে। এবং এখানে কি বলেছে যে তোমরা যখন ভিডিওটা আপলোড করবে তোমাদের সেই ভিডিওটা কিন্তু মেম্বার অনলির মধ্যেও আপলোড করতে পারবে। কেমন কেমন ভিডিও আপলোড করলে সেখানে বেনিফিট হবে? ইউটিউব বলেছে তোমরা যদি সেখানে তোমাদের যে শর্টের মাধ্যমে তোমরা তোমাদের বিহাইন্ড the scene যদি শেয়ার করো, কিংবা তোমাদের যে আউটটেক মুভমেন্ট শেয়ার করো, তোমাদের ক্রুশিয়াল মুভমেন্টগুলো তোমাদের মেম্বারদের সঙ্গে শেয়ার করো, তাহলে কি হবে, তোমাদের যে মানে মেম্বার থাকবে তারা কিন্তু বেশি আরও ইন্টারেস্ট পাবে তোমাদের ভিডিও দেখতে এবং তোমাদের সঙ্গে বেশি ভালো অ্যাটাচমেন্ট হবে এবং একটা কমিউনিটি ভাইব তৈরি করতে পারবে খুব সুন্দর। সেই জন্য কিন্তু ইউটিউবের তরফ থেকে শর্টের জন্য এই দুর্দান্ত ফিচার্সটা নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু লংয়ের উপর ছিল, কিন্তু শর্টে ছিল না, শর্টের উপর আনা হয়েছে। দ্বিতীয় নম্বর আপডেটে যেটা বলছে, how does the YouTube algorithm work. তাহলে এই শর্টের উপরে ইউটিউবের যে অ্যালগোরিদম সেটা কিভাবে কাজ করে? দেখো, ইউটিউব বলেছে ইউটিউবের যে director of discovery and growth bust some myth about posting time, DUD videos, viral videos, smaller creator giving up on videos. ইউটিউবের যেটা অ্যালগোরিদম, সেই ইউটিউবের অ্যালগোরিদমটা posting time, dude videos and viral videos, smaller creator and গিভিং আপ অন ভিডিওস, মানে এই স্মলার ক্রিয়েটারদের ভিডিওস, তারপরে ভাইরাল ভিডিও, এগুলোর উপরে একসঙ্গে একটা ক্যালকুলেশন করে এগুলোর উপরে কিন্তু শর্টগুলো কাজ করে। ওকে, তো ইউটিউবের অ্যালগোরিদম এই সমস্ত জিনিসকে ফলো করে কিন্তু কাজ করে। এবং ইউটিউব যাদের যে নতুন চ্যানেল, নতুন চ্যানেল নয়, ক্রিয়েটার ইনসাইটের যে একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে তারা একটা ভিডিও আপলোড করেছে এবং সেই ভিডিওতে কিন্তু তারা এই জিনিসটা খুব বিস্তারিতভাবে আলোচনা করে বলেছে। 3 নম্বরে যে একটা টিপস দিচ্ছে, সেই টিপসটাতে বলেছে যে if your short does not perform well, যদি তোমাদের শর্ট ভিডিও খুব ভালো মতন পারফর্ম না করে তাহলে তোমরা কি করবে? You might be tempted to delete and reupload. তুমি সেই ভিডিওটাকে ডিলিট করে রিআপলোড করতে পারো। হাউএভার, যদিও YouTube might consider that spam, যদিও ইউটিউব এটাকে স্প্যাম ধরবে, and your channel could be flagged, তোমার চ্যানেল ফ্ল্যাগে যাবে, অর্থাৎ তোমার চ্যানেল ডিলিট হতে পারে, টার্মিনেট হতে পারে বা তোমার চ্যানেলে কোনো স্ট্রাইক আসতে পারে। কিন্তু তুমি যদি সেখানে তোমার ভিডিওকে রিআপলোড করো সেম ভিডিওকে, তবুও করতে পারো, কিন্তু সেটা কিভাবে করবে? তোমার ভিডিওকে কি করতে হবে, তোমার ভিডিওর ভার্সনটাকে ইমপ্রুভ করতে হবে। অর্থাৎ তুমি যে ভিডিওটা আগে আপলোড করেছিলে সেই ভিডিওটাকে এডিটিংটা আরও ডিফারেন্স করে দেবে, ভিডিওটাকে ডিউরেশনটাকে ডিফারেন্স করে দেবে, ভিডিওর যে কনসেপ্ট সেটাকে ডিফারেন্স করে দেবে, দিয়ে তুমি সেই ভিডিওটাকে আপলোড করবে। সেটা কি হবে? বেটার ফর you, তোমার জন্য ভালো এবং তোমার যারা ভিউয়ার্স থাকবে তাদের জন্য সেটা ভালো হবে। ইউটিউবে যে তিনটে টিপস দিয়েছে এই শর্টস রিলেটেড, এটা কিন্তু দুর্দান্ত তিনটে টিপস আমি বলবো। তার সাথে সাথে তোমরা যদি দুটো জিনিস মেনে চলো, শুধু এটা মেনে চললে তো হলো না, তোমাদেরকে এর সাথে সাথে কাজ করতে হবে রেগুলারলি। যে সমস্ত টপিকগুলো ভালো সে সমস্ত টপিকের উপরে ভিডিও বানাতে হবে এবং কাজ করতে হবে, তবে দেখবে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ধীরে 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 ভিউজ জেনারেট হবে। আর শর্টস চ্যানেলের একটা মারাত্মক প্রবলেম কি জানো? তোমরা যদি ভিডিও আপলোড করছো, ভিডিও আপলোড করতে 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 হঠাৎ করে একটা ফ্রিকোয়েন্সি তোমাদের নষ্ট যদি হয়ে যায়, পরের ফ্রিকোয়েন্সি যখন তোমরা ভিডিও আপলোড করবে তখন কিন্তু আর ভিডিওতে ভিউজ পাবে না। ধরে রাখো তুমি যদি ডেলি 3টে করে ভিডিও আপলোড দিচ্ছ, এবার দেখা গেল একদিন কি দুদিন তোমরা ডেলি একটা করে ভিডিও আপলোড দিচ্ছ, তখন কি হবে, তোমার পরে যখন ভিডিও আপলোড করতে হবে তোমাদের ভিডিওতে আর ভিউজ আসবে না। একটু যদি ডিস্টার্ব হয়ে যায় শর্টে তাহলে কিন্তু ভিউজটা কমে যায়, এটাই হচ্ছে সমস্যা। সো যদি তোমরা শর্টস চ্যানেলের উপর কাজ করতে যাও এবং তোমাদের শর্ট ভিডিওগুলোকে ভাইরাল করতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে এই তিনটে যে রুলস ইউটিউব দিয়েছে সেই তিনটে রুলসের সাথে সাথে তোমাদেরকে সঠিকভাবে নিয়ম মেনে ভালোভাবে কাজ করতে হবে, তাহলে তোমরা তোমাদের শর্টস চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে। ওকে, সো আজকের এই ভিডিওর মাধ্যমে ইউটিউবের যে নতুন তিনটে টিপস শর্টের উপর এসছে সেই তিনটে টিপস সম্বন্ধে বিস্তারিতভাবে ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।